ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকে ছাত্র সম্মেলনে সম্মানিত সভাপতি প্রধান অতিথি আমাদের সেরে তাজ ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির অজত বিশ্বাবুদুর চন্মনাই দাহমদ বরকাতুল আলিয়া শাহ সকল স্তরের ছাত্র ভাইয়ের আমার ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ ইসলামী ছাত্র আন্দোলন রুহানিয়াত ইসলামী ছাত্র আন্দোলন নিজেকে গড়ার ভিত্তিতে সমাজকে করতে চায় ইসলামিক ছাত্র আন্দোলন এদেশে ইসলাম হুকুমাত কায়েম করতে চায় ইসলামী ছাত্র আন্দোলন এই ভূখণ্ড রক্ষা করতে চায় ইসলামী ছাত্র আন্দোলন বৈষম্য দূর করতে চায় ইসলামী ছাত্র আন্দোলন প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চায় ইসলামী ছাত্র আন্দোলন সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চায় ইসলামী ছাত্র আন্দোলন যেই সমস্ত এতিম নিঃস্ব অবস্থা আছে তাদের পাশে দাঁড়াতে চায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা মাদুম মানুষের পাশে থাকতে চায় ইসলামী ছাত্র আন্দোলন নিজের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে ইসলাম হুকুমত দেখেছেন সেই আগস্টের বিপ্লবে ইসলামী ছাত্র আন্দোলনের ভূমিকা ছিল প্রশংসনীয় এবং চোখে পড়ার মতো অন্য অন্য ছাত্র সংগঠনগুলি তাদের নামে রাস্তায় নামতে পারে পারেনি ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলনের নামে তারা রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিল ইসলামী ছাত্র আন্দোলনের বহুত কর্মী শহীদ হয়েছেন ইসলামী ছাত্র আন্দোলনের বহুত সদস্য আহত হয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন তারা সাহসিকতার সাথে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলেন এই ভূখণ্ড রক্ষা করার জন্য ইসলামী حکومت قائم করার জন্য প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য किसका আমরা কি দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছিল কিন্তু অন্তর্বর্তী সরকার সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করছে না আজকে বিতর্কিত বিতর্কিত সদস্য নিয়ে পুরা সরকারকে প্রশ্নবিদ্ধ করেছে ফারুকি সাহেবকে অন্তর্বর্তী সরকারের সদস্য কেন নেওয়া হয়েছে এই জাতি জানতে চায় সব জায়গার থেকে এই বিতর্কিত সদস্যের ব্যাপারে আওয়াজ উঠলেও ফেসি শেখ হাসিনার মতো ঘাড় তাড়াতায় করে এখনো সেই ফারুকিকে বিদায় দেওয়া হয়নি মানুষ এখানে রাখা হয়েছে আমি বলবো এটা অন্তর্বর্তী সরকারের জন্য অকল্যাণ এটা ঠিক কাজ করেন নেই যাই হোক দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এখন পর্যন্ত আপনি নিয়ন্ত্রণে আনতে পারেন নাই চাঁদা বেড়ে গেছে আপনারা দেখেছেন এই পর্যন্ত প্রায় পাঁচশোর উপরে খুন হয়েছে চার হাজারের উপরে ধর্ষণ ডাকাতির মামলা হয়েছে উপরে এইগুলি আমরা আমরা চাই নাই এই জাতি কোনো অবস্থাতেই নির্বিচারে হত্যার বাংলাদেশে দেখতে চায় না আমার কোনো মেয়ে ধর্ষিত হোক এটা বাংলাদেশের মানুষ দেখতে চায় না আমাদের বাংলাদেশের মানুষ কোনো ক্ষুধার্ত থাকুক এরে দেশের জাতি দেখতে চায় না আমরা চাই ইনসা প্রতিষ্ঠিত হবে প্রত্যেকটা মানুষের অধিকার তারা ফিরে পাবে যেখানে থাকবে মুসলমানদের অধিকার যেখানে থাকবে হিন্দুদের অধিকার যেখানে থাকবে খ্রিস্টানদের অধিকার যেখানে থাকবে মহিলাদের অধিকার যেখানে থাকবে প্রত্যেকটা জেলে তাতি কুমার ঋষি চামার প্রত্যেকটা মানুষের অধিকার যেখানে বাস্তবায়ন হবে সেই রাষ্ট্র আমরা দেখতে চাই আজকে ভারতকে বলবো আপনি উস্কারি দিচ্ছেন পাড়া দিয়ে আমাদের সাথে যুদ্ধ করতে চান আজকে ভারতের দালালরা আমাদের দেশকে অস্থশীল করার চক্রান্ত করতেছে আমি বলবো হিন্দুদের কোনো সংগঠন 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 নয় এটা এটা সন্ত্রাসীদের এটা সন্ত্রাসবাদ কায়ম করতে চায় এ দেশকে ধ্বংস করতে চায় এই ভূখণ্ডকে ধ্বংস করতে চায় আমি অন্তর্বর্তী সরকারকে বলবো স্কনকে নিষিদ্ধ করুন অল্প সময়ের মধ্যে স্তরকে নিষিদ্ধ করন আর ভারতকে বলবো আপনি আমাদের সাথে যুদ্ধ করতে চান ভারত আমাদের সাথে বন্ধুত্ব পরিচয় দিতে পারে নাই ভারত কোন সংখ্যালঘুদের উপরে ভালো ব্যবহার করতে পারে নাই তাদের সাথে ভালো আচরণ করতে পারে নাই তাদের সাথে বৈষম্য দূর করতে পারে নাই আপনারা শুনেছেন ভারতের মধ্যে বাববি বস্তিতে ভেঙে দেওয়া হয়েছিল জ্ঞান পাবি বা শিবকে সেখানে মন্দির বানাবার চক্রান্ত চলতেছে ভারতের মধ্যে গরুর বস্তু বহন করার অজুভাতে বহু মুসলিমদের হত্যা করা হয়েছে আপনারা দেখেছেন কর্ণাটকে আমার বন বোরখা পরে কলেজে যাওয়ার কারণে অপমান করা হয়েছে আপনারা দেখেছেন হাজারো বন্দরকে ভারতে ধর্ষণ করা হয়েছে যেখানে সংখ্যালঘুরা ভারতের মধ্যে অনুযায়ী এখনো চাকরি পাচ্ছে না যেখানে মুসলমানদের পার্সেন্টেজ পঁচিশ তিরিশের উপরে সেখানে চাকরির হার মাত্র এক শতাংশ অথচ বাংলাদেশের সংখ্যালঘুদের হার কত আর চাকরির হার কত আপনি জানেন সাতত্রিশ পার্সেন্ট আজকে সংখ্যালঘুদের চাকরি সাতত্রিশ পার্সেন্ট আমাদের মুসলমানদের চেয়েও তাদের চাকরির পার্সেন্টেজ অনেক বেশি এরপর আমরা বৈষম্য করছি অথচ যে ভারতের মধ্যে ধর্মীয় অনুষ্ঠান পালন করতে দেয় না যেই ভারতের মধ্যে ধর্মীয় মসজিদগুলিকে ধ্বংস করা হচ্ছে যেই ভারতের মধ্যে বারবার হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করার জন্য উগ্রবাদীরা চক্রান্ত করছে যেই ভারত আমাদের সাথে একুত্তরে বৈষম্য করেছে একোত্তরের স্বাধীনতার পরে তিরিশ হাজার কোটি টাকা সম্পত্তি ভারত লুট করেছে আপনি জানেন একোত্তরে এই ভারত আমাদের বাংলাদেশ থেকে বাথরুমের ভালো ভালো টেপগুলি নিয়ে গেছে বাথরুমের ফেসিনগুলি নিয়ে গেছে যেই ঘরের মধ্যে ভালো আমেলানি ছিল সেই আমেলিয়া গুলো পর্যন্ত ভারত নিয়ে গেছে আপনারা জানেন ভালো গাড়িগুলি ভারত আমাদের থেকে চুরি করে ভারতিয়ে নিয়ে গেছে আমাদের দেশে হাজার অস্ত্র ভারত ডাকাতি করে নিয়ে গেছে ভারত আমাদের সাথে আজ পর্যন্ত ভালো বন্ধুত্ব পরিচয় দিতে পারে নেই। 25 শালা গোলামি চুক্তির মাধ্যমে ভারত আমাদেরকে গোলাম বানিয়েছে ভারত ফারাক্কাবাদে বাদ দিয়ে আমাদেরকে মরুভূমিতে পরিণত করেছে আমাদের না খেয়ে না খেয়ে মারার চক্রান্ত ভারত করেছে আজ পর্যন্ত নদীগুলো চুয়ান্ন নদীর আজ পর্যন্ত পানির সমাধান ভারত করতে পারে নেই দেখেন স্কনকে নিয়ে আজকে ভারত আমাদের খাদ্য বন্ধ করে দিয়েছে আমাদের সাথে তারা বাণিজ্য করবে না চিকিৎসা বন্ধ করে দিয়েছে তারা আমাদের চিকিৎসা করবে না আমাকে কালকে প্রশ্ন করেছে ভারত যদি চিকিৎসা বন্ধ করে দেয় আমাদের অবস্থা কি হবে আমি বলছি খুব ভালো হবে আমাদের দেশে ভালো ভালো হসপিটাল আমরা নির্মাণ করব। ভারত যদি চিকিৎসা বন্ধ করে দেয় আমাদের দেশে হাজার ভালো ভালো ডাক্তার আমরা তৈরি করব। ভারত যদি খাদ্য বন্ধ করে দেয় আমাদের বাংলাদেশে পড়তে সামনে কৃষক হয়ে যাব। আমি নিজেও কৃষক হয়ে যাব। বাংলাদেশের এক ইঞ্চি মাটি খালি থাকবে না যেখানে কৃষি করা হবে না ভারত যদি আমাদের পানি বন্ধ করে দেয় তাহলে আমরা তাদের সাথে যুদ্ধ করে আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করব বলে ভারত আমাদের সাথে যুদ্ধ করতে চায় আমি বলবো থোরাই কি আর করি ভারতকে ভারত আমাদের সাথে যুদ্ধ কোনোদিন করবে না যদি যুদ্ধ করার দুঃসাহস দেখায় তাহলে ভারতের কালো হাতকে ভেঙে নেব যদি ভারত আমাদের সাথে যুদ্ধ করতে চায় তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তার ঐক্যবদ্ধ হয়ে ভারতকে এমন শিক্ষা দিবে এমন পরস্ত করবে তাদেরকে এমন পরাজিত করবে যে পরাজিত ভারত দিন দেখে নাই দেখবে না আমি বলবো ভারতকে আপনি উস্কারে দিচ্ছেন আপনার লোকজন আমাদের উপ হাই কমিশনে আক্রমণ করেছে আক্রমণ করছে হাই কমিশনে নয় বরং আমি বলবো বাংলাদেশে আক্রমণ করেছে ভারত আমাদের পতাকে অপমান করেছে আমি বলবো ভারতে বাংলাদেশের পতাকা অপমান হয় নাই কোটা বাংলাদেশ সম্মান করেছে ভারতে আমাদের উপহাই কমিশনের মানুষদেরকে আক্রমণ করেছে আসাল করেছে আমি বলবো সে আমাদের উপ কমিশনের মানুষদেরকে আক্রমণ করে নেই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উপর আক্রমণ করেছে তারা প্রত্যেকটা মানুষকে আঘাত করেছে আমি ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই আপনার দু দুঃসাহস থাকে আপনি যুদ্ধ শুরু করুন আমরা আগে করতে চাই না আমরা আগে লড়াই করতে চাই না আমরা চাই পার্শ্ববর্তী প্রত্যেকটা কান্ট্রির সাথে ভালো ব্যবহার করতে ভালো সম্পর্ক রাখতে কিন্তু কেউ যদি আমাদের আঙ্গুল তুলে ওই আঙ্গুল হাতে রাখা হবে না কেউ যদি আমাদের ওই চক্ষু তুলে ওই চক্ষু শরীর মধ্যে থাকবে না কেউ যদি আমাদের সাথে লড়তে আসে ওই পাউকে ভেঙে দিব আমরা ভয় পাই না বাংলাদেশের মানুষ কোনোদিন ভয় পায় নাই কোনোদিন তারা পিছনে হটে নাই হটবে না বুক পাতবে পিঠ দেখাবে না রাজপথে রক্ত ঢেলে দিবে কিন্তু কোন অবস্থাতে মাথা নত করবে না বাঘ হাজার বছর না খেয়ে থাকলেও ঘাস খায় না বাংলাদেশের মানুষ উপবাস থাকলেও ক্ষুধার্ত থাকলেও কাউর কাছে মাথা নত করে না আমরা বাসার জাত বাঘের জাত আমাদের ইতিহাস আছে আমরা জীবন বা লড়াই করে এই বাংলাদেশকে রক্ষা করেছি এখনও করব ভবিষ্যতেও করব তো ইয়ার থাকুন ভারতের যখন আগ্রসী হামলার থেকে আমরা ইনশাল্লাহ অবশ্যই তাদেরকে প্রতিপাত করবো বাধা দেবো এদেশকে স্বাধীন রাখবো ইনশাল্লাহ আজকে হোক কালকে হোক ইসলাম হুকুমাত কায়েম করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার তৌফিক দান করেন ওয়া গালামলিক